আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। BD DOOR HOUSE-এর পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি ভিন্ন রকমের ডিজাইনের দরজার কালেকশন নিয়ে হাজির হয়েছি। এই দুটি দরজার ভিতরে কি কি মাল মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে এবং সাইজটা কত কত আছে এবং কত টাকার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন, বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত জানিয়ে দেব ভিডিওর ভিতরে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, এই দুটি দরজার ভিতরে কিন্তু সামনের সাইড এবং পেছন সাইডে কিন্তু দুই পাশে কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে, যার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। এবং আমাদের এই দরজাগুলো কিন্তু সরাসরি কারখানা থেকে দিচ্ছি, আমরা সরাসরি কারখানা থেকে নিতে পারছেন। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার চাহিদার উপর ভিত্তি করে আপনি যেভাবে বলবেন ঠিক সেইভাবেই কিন্তু BD DOOR HOUSE দিতে প্রস্তুত থাকবে। এই দরজাগুলোর সাইজে আছে উচ্চতা সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। প্রয়োজন আপনারা সাইজ কাস্টমাইজ করে দুই এক ইঞ্চি ছোট বড় করা লাগলে করে নিতে পারেন। আমরা প্রত্যেকটি ভিডিওতেই বলে দিই যে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার যেভাবে লাগবে, যেইভাবে আপনারা নিতে ইচ্ছুক ঠিক সেভাবে কিন্তু BD DOOR HOUSE দিতে পারবে। যেমন সাইজের দিক থেকে কাস্টমাইজ থাকলে দিতে পারবে, ডিজাইনের দিক থেকে কাস্টমাইজ যদি থাকে সেক্ষেত্রেও দিতে পারবে। যেইভাবে আপনারা চান ঠিক সেভাবে কিন্তু দেওয়া যাবে। আচ্ছা, এই দরজাগুলো কিন্তু মার্কেট প্লেসে বর্তমানে চোদ্দ হাজার থেকে শুরু করে পনেরো হাজার, ষোলো হাজার, ক্ষেত্র বিশেষে সতেরো হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো আমাদের কাছ থেকে কত টাকায় পাচ্ছেন, এটা আমাদের কাছ থেকে যেহেতু সরাসরি কারখানা থেকে দিচ্ছি, প্রাইসটাও ঠিক ওরকমই হবে, পাইকারি রেটে নিতে পারবেন। তাই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর এলাকাতে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।